ওয়াও, সুন্দর একটি দৃশ্য।
মাটি
যাও এবার যাও। এই আমরা এখন আছি বাগমারা মাঠের
এই যে যে কপি খেতে।
আমতলার যে রাস্তা, ওই যে আম গাছ, আম গাছ থেকে আমরা মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি, আমি আর আমার বন্ধু তুষার দুইজন মিলে। আপনাদেরকে দেখাবো এই মাঠ।
মাছ আছে।
ওই আমরা আসলে আজকে যাচ্ছি, এখানে বিলের মাঠে পলো নেমেছে, কিন্তু সে পলোর কোনো সন্ধানই পাচ্ছি না। এই যে বিলের মাঠ, সারা মাঠ এখন ধুধু ফাঁকা, ধানের জমি ছিল, ধান আর এখন নাই। এই মাঠটা অনেকেরই পরিচিত, অনেকেরই স্মৃতি জড়িয়ে আছে, যারা দেশ বিদেশ দূর দূরান্তে আছেন। ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেক স্মৃতি মনে পড়ছে এখন, আমি জানি। ওই যে দেখেন দূরে দূরে কিছু মানুষ কাজ করতে এসেছে, প্লাস একটা খাওয়া দাওয়া করতেছে। আসলে এইগুলা মাঠের যে সৌন্দর্য, মাঠের যে সৌন্দর্য, এগুলো আসলে সত্যিই অপরূপ। চোখ জুড়িয়ে যায়, একদম চোখ জুড়িয়ে যায়। তারা এর মর্মগুলো বুঝবেন না। আমরা গ্রামের বাসিন্দা, আমরা মোটামুটি সবকিছুই উপভোগ করি। আমার বন্ধু তুষার, সে তার পালসারটি নিয়ে চলেছে দুর্গম গতিতে। আহ বন্ধু, তুমি কেমন আছো?
হ্যাঁ, আল্লাহ পাক ভালোই রেখেছে।
এই অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু যদি বলতে তুমি।
এখন মানিক তো অনেকদিন ধরে ভিডিও করে।
এই ভিডিও করা করে বাদ দাও তুমি। এই যে সুন্দর একটা রাস্তায় উঠে পড়ছে আমরা, এটা পরিচিত একটি রাস্তা।
হ্যাঁ
আহ এইটা চলে গেল সুরাতপুর ভেড়াখালী, এই রাস্তা চলে আসলো আবার সেই পচাগড়ি, তাই তো?
হ্যাঁ, না এটা এটা সড়াতলা বেলে ভাগাড়ে।
বেলে ভাগাড়, বেলে ভাগাড়, এইটা বেলে ভাগাড়ের রাস্তা।
হ্যাঁ
বেলে ভাগাড় দিয়ে এই দিকটা চলে গেল, ওই যে ওটা চলে গেল পুরো শহরের ভিতরে।
হ্যাঁ,
আহ সেটা আপনাদের দেখাবো। সামনে কিছু বাচ্চারা আছে, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, তোমাদের নাম কি?
আমাদের নাম জুবায়ের।
তোমাদের কিন্তু ভিডিও উঠে যাচ্ছে কিন্তু, জানো?
জি।
সমস্যা কোনো?
জি না।
তোমার কোন ক্লাসে বড় যাচ্ছ?
Class four.
আমরা আবার এখান থেকে ছুটে চলছি সেই আঁকা বাঁকা মেঠো রাস্তা দিয়ে।
জনগণ। হ্যাঁ,
আহ দর্শকের একটি রাস্তা আপনারা দেখলেন, দুই পাশে কিন্তু মাঠে ধানে লোকারণ, ধান ভরা ছিল, মাঠ ভরা ধান, সে ধান কিন্তু এখন আর নাই, এখন শুধু এই ফাঁকা মাঠ। এখন এই এই যে ধানগুলো কেটে এখন ভুট্টা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন ভুট্টা। আহ এই মাঠে এখন ভুট্টা লাগানো হয়েছে। ওই যে দূরে দুইটি ভাটা দেখা যাচ্ছে, একটি হচ্ছে স্টোন ভাটা আর একটি হচ্ছে রয়্যাল ভাটা।
এই যে ভুট্টা বেরিয়ে গেছে।
আহ কিন্তু আমরা সেই পলো নেমেছে, আমরা সে পলো পেলামই না এখানে। আসলে দুঃখিত, আপনাদেরকে মাছ ধরার ভিডিওটি দেখাতে পারলাম না। মাছ ধরার ভিডিও দেখাতে পারিনি তো কি হয়েছে, এত সুন্দর একটি দৃশ্য দেখার পরও কি আর কোনো কিছু আক্ষেপ থাকে?
সেটা তো অবশ্যই, এত সুন্দর ভিউ আশেপাশে তো মানে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ধান কেটেছে, এখানে ধান বানতেছে সবাই।
এ- এখানে কিছু সাক্ষাৎকার নিবি নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা বলতেছে যে ভালো করে ভিডিও করো, ভিডিও করে ছাড়ো। আমরা তাই করেছি, তাদেরকে ভিডিও করেছি, করে এখন মোটামুটি আবার যাচ্ছে সামনের দিকে গিয়ে।
হুম
এই যে এখানে কিন্তু বাড়ি ছিল না, কিছুদিন আগে এখানে বাড়ি ছিল না, এই বাড়িটি কিন্তু হয়ে গিয়েছে। কয়েকদিন বাদে দেখা যাবে যে এই রাস্তাটা এখন পুরোটা ফাঁকা দেখে আসলাম, কয়েকদিন বাদেই দেখা যাবে যে দুই পাশে বাড়িতে ভরপুর হয়ে গিয়েছে।
হুম।
ঠিক কিনা বলো?
না না, বাড়ি বাড়ি হয়ে যাবে এক সময়, শুধু একটু সময়ের অপেক্ষা।
হুম, অলরেডি ভিতরে ঢুকে পড়ছি, এই যে অলরেডি ঢুকে পড়লাম। আহ ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন কি কোথা থেকে দেখলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।